আপনারা দেখবেন সবাই গলির যে রাস্তাগুলি আছে আর কি, ভিতরে যে গলির রাস্তাগুলির গলির রাস্তাগুলির অবস্থা খুবই খারাপ, ভাঙা চোরা অবস্থায় আছে। আমরা চাই অতি দ্রুত গলির যে রাস্তাগুলি আছে এই গলির রাস্তাগুলি সংস্কার করা। দ্বিতীয়ত মশার উপদ্রব ভয়ানক অবস্থা, এক জায়গায় দাঁড়ানো যায় না, একটু বসা যায় না, ঘরে থাকা যায় না, ঘরের দরজা জানালা বন্ধ করে ঘরে থাকতে হয়। মশা এরকমভাবে মশার উৎপাত এত বেশি। আমরা চাই অতি দ্রুত মশা নিরোধক স্প্রে বা মশা নিরোধক যে ধোঁয়া তার ব্যবহার করে যেভাবে আগরতলা শহরের যে নাগরিক তাদের তারা যাতে একটু স্বচ্ছন্দে থাকতে পারে তার ব্যবস্থা অতি দ্রুত করা। এবং প্রায় সময় দেখা যায় যে প্রায় সময় দেখা যায় গলির গলির রাস্তায় অনেক সময় থ্রি ফেজ লাইন। আমরা চাই গলির রাস্তাগুলি যতগুলি বাড়ি আছে গলির রাস্তার ভেতরে সবগুলি বাড়ি যাতে থ্রি ফেজ করে, কারণ অনেকে এখন এসি ইউজ করছে, বিভিন্ন যন্ত্রপাতি আধুনিক যন্ত্রপাতি ইউজ করছে। তার জন্য আমরা চাই গলির রাস্তাগুলির ভিতরে যতগুলি বাড়ি আছে প্রত্যেক রাস্তাগুলি থ্রি ফেজ করার জন্য। পানীয় জল, পানীয় জলের একটা ভয়ানক অবস্থা, যতটুকু চাহিদা সেই মতো চাহিদা জল পাচ্ছে না। আমরা চাই বিশুদ্ধ পানীয় জল এবং মাত্র অনেক সময় দেখা যায় যে চল্লিশ মিনিট বা পঁয়ত্রিশ মিনিট এতটুকু জলে একটা ফ্যামিলি বা তার পরিবারে ভাড়া থাকে, যে কারণে সাফিসিয়েন্ট জল যাতে ব্যবহার করতে পারে তার জন্য পানীয় জলের আরও অধিক পরিমাণ এবং পানীয় জলের সুবন্দোবস্ত সুষ্ঠু পানীয় জলের ব্যবস্থা করার জন্য আমরা দাবি জানাই। তারপরে নেশা বিরোধী, নেশার যে কারবার তার বিরুদ্ধে পুলিশকে প্রশাসনকে অতি দ্রুত আইনানুগ ব্যবস্থা নেওয়ার। প্রতিটি ফ্যামিলি প্রায় ধ্বংসের কিনারায় নিয়ে যাচ্ছে। যুব সমাজ সে চাকরি পাচ্ছে না, হতাশ হয়ে সে এখন নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে এবং সেই।